O2 Public School এর বার্ষিক স্পোর্টস মিটে জঙ্গিপুরের সাংসদ ও বিধায়কের বিশেষ উপস্থিতি। আজ O2 public স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হল বার্ষিক স্পোর্টস মিট। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার মাননীয় সাংসদ ডক্টর খলিলুর রহমান। এছাড়াও স্কুলের ডিরেক্টর ও বিধায়ক শ্রী বাইরন বিশ্বাস মহাশয় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। স্কুলের ছাত্রছাত্রীরা তাদের অসাধারণ ক্রীড়া প্রতিভা প্রদর্শনের পাশাপাশি মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনায় অতিথিদের মুগ্ধ করে। মাননীয় সাংসদ ডক্টর খলিলুর রহমান তার ভাষণে ছাত্রছাত্রীদের ক্রীড়া শিক্ষাক্ষেত্রে আরও এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেন। তিনি বলেন, ক্রীড়া শুধু শরীর নয়, মনেরও বিকাশ ঘটায়। এমন উদ্যোগ সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। স্কুলের ডিরেক্টর তথা বিধায়ক শ্রী বাইরন বিশ্বাস মহাশয় ক্রীড়ার গুরুত্বের ওপর আলোকপাত করে বলেন, ক্রীড়া প্রতিযোগিতাগুলি ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিনব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন ক্রীড়া ইভেন্টের পাশাপাশি ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণও হয়। উপস্থিত অভিভাবক ও অতিথিরা স্কুল কর্তৃপক্ষের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। পরিশেষে ধন্যবাদ জ্ঞাপনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সফল সমাপ্তি ঘটে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।